জোড়াসাঁকোর ধারের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি। আইএসসিতে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর, বিখ্যাত সাহিত্যিক, চিত্রশিল্পী। এই মনীষীর লেখা জোড়াসাঁকোর ধারের মূল গ্রন্থ কিন্তু জোড়াসাঁকোর ধারে। তাহলে এক্সট্রাক্টটা হচ্ছে, তোমরা কিন্তু অবশ্য বইতে যে লাইনটা আমি বলছি মার্ক করে নেবে। আর প্রশ্নের মান জানো, একেবারে দশ অথবা ওয়ান টু টু ফাইভ। এক্সট্রাক্টটা হচ্ছে, ঠিক যেন সাদা পাথরে গড়া তপস্বিনী মূর্তি একটি। প্রশ্নগুলো হচ্ছে, কাকে দেখে কার একথা মনে হয়েছিল, কখন মনে হয়েছিল? নিবেদিতা আর্ট সোসাইটির পার্টিতে হোমউডের বাড়িতে এলে তার পাশাপাশি সাহেব মেমদের অবস্থা কেমন হয়? জাস্টি হোমউডের বাড়িতে নিবেদিতাকে নিমন্ত্রণ করার ভার কার ওপর পড়েছিল? হোমউডের বাড়িতে নিবেদিতা যে পোশাক পরেছিলেন তার বিবরণ দাও। এখানে যেটা আছে সেটা কিন্তু যথেষ্ট নয় যেটা আমি বলছি। তোমরা ভালো করে প্রবন্ধ গদ্য সংকলন বইটি পড়বে, পড়ে আমারটা শুনে তারপর একটা নির্দিষ্ট লেখা লিখবে, অনুশীলন করবে। উত্তরগুলো হলো, ভগিনী নিবেদিতাকে দেখে প্রাবন্ধিক অবনীন্দ্রনাথ ঠাকুরের আলোচ্য কথাটি মনে হয়েছিল। ভগিনী নিবেদিতা যখন আর্ট সোসাইটির একটি পার্টিতে যোগদান করবার জন্য জাস্টি হোমউডের বাড়িতে গিয়েছিলেন, তখন তাকে দেখে প্রাবন্ধিকের আলোচ্য কথাটি মনে হয়েছিল। জাস্টি হোমউডের বাড়িতে আর্ট সোসাইটির একটি পার্টি আয়োজন করা হয়েছিল। নিবেদিতা সেই পার্টিতে উপস্থিত হয়েছিলেন। অবশ্য পার্টি শুরু হওয়ার কিছুক্ষণ পর তিনি সেইখানে এসে উপস্থিত হন। সেই পার্টিতে রাজা রাজরা, সাহেব, মেম, অভিজাত অনেকেই উপস্থিত ছিলেন। নামকরা সুন্দরীরাও সেইখানে ছিলেন, তাদের অভাব ছিল না। সুন্দরীদের সৌন্দর্যে চারিদিক যেন ঝলমল করছিল। সন্ধ্যার সময় পার্টি শুরু হওয়ার একটু পরে ভগিনী নিবেদিতা এলেন সাদা সাজ পোশাকে, গলায় রুদ্রাক্ষের মালা, মাথায় সোনালি রূপালি মেশানো চুল উঁচু করে বাঁধা। তিনি পার্টিতে আসার সঙ্গে সঙ্গে মনে হলো নক্ষত্রমণ্ডলীর মধ্যে যেন সূর্যোদয় ঘটল। এক্ষেত্রে বলে রাখি, তোমাদের বলেও ছিলাম, যদি হুবহু উদ্ধৃতাংশটি বই থেকে তুলে লিখতে পারো তাহলে ভালো হয়, আর না পারলে ইনডাইরেক্টলি লিখবে। সেখানে উপস্থিত সকলে তাকে দেখে কানাকানি করতে লাগলো। তার সৌন্দর্যের পাশে মেম সাহেবদের সৌন্দর্য যেন এক নিমেষে ম্লান হয়ে গেল।
আর্ট সোসাইটির যে পার্টি জাস্টি হোমউডের বাড়িতে আয়োজিত হয়েছিল, সেখানে আসার জন্য নিবেদিতাকে নিমন্ত্রণ করার ভার পড়েছিল প্রাবন্ধিক অবনীন্দ্রনাথ ঠাকুরের ওপর। তিনি একটি চিঠির মাধ্যমে নিবেদিতাকে সেখানে আমন্ত্রণ জানান। নিবেদিতা অতি পরিচিত পোশাকে সাধারণভাবে জাস্টি হোমউডের বাড়িতে আয়োজিত সন্ধ্যার সময় এসেছিলেন, দেরিতেই এসেছিলেন। তার পরনে ছিল সাদা পোশাক, গলায় রুদ্রাক্ষের মালা। তার মাথার চুল ঠিক সোনালি রঙের ছিল না, সোনালি রূপালিতে মেশানো। সেই সোনালি রূপালি মেশানো বর্ণের চুল উঁচু করে বাঁধা। ভালো করে পাঠ্য বইটা অনুশীলন করবে এবং এটা শুনে লিখবে। আজ এ পর্যন্তই থাকলো।